রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে কোথাও একজন জেগে আছে। সে স্বপ্ন দেখছে, চোখ বন্ধ করে নয়, চোখ খুলে। সে জানে ঘুমিয়ে থাকা মানুষ শুধু স্বপ্ন দেখে, কিন্তু যারা জেগে থাকে তারাই স্বপ্নকে সত্যি করে। স্বাগতম LimitBreak Bangla তে। আজ আমরা বলবো সেই কথা যা তোমার ভেতরের আগুনকে আবার জ্বালিয়ে তুলবে। সবাই বলে স্বপ্ন দেখো বড়, কিন্তু কজন আসলে তা করতে ভয় পায় না? তুমি যখন বলো আমি একদিন সফল হব, তখন লোকেরা হাসে, ঠাট্টা করে, সন্দেহ করে। কিন্তু জানো, ইতিহাসের প্রতিটি সফল মানুষ এই হাসির নিচে লুকিয়ে রেখেছিল নিজের প্রতিজ্ঞা। তুমি হয়তো এখন ছোট জায়গা থেকে শুরু করছো, হয়তো তোমার হাতে কিছুই নেই, কিন্তু মনে রেখো, স্বপ্নের দাম সবসময় ঘাম দিয়ে দিতে হয়। আজ যদি তুমি নিজেকে বলো যে কাল থেকে শুরু করব, তাহলে কালও তুমি একই কথা বলবে, কারণ অজুহাতের কোনো শেষ নেই। তুমি যদি সত্যি কিছু চাও, তাহলে আজই শুরু করো। যেখানেই আছো, যা আছে হাতে, সেটাই যথেষ্ট। LimitBreak Bangla সবসময় বলে, পারফেক্ট মোমেন্ট কখনো আসে না, মোমেন্টটাকেই পারফেক্ট করে তুলতে হয়। তুমি ভয় পাও ব্যর্থতাকে, তাই না? কিন্তু একটা কথা মনে রেখো, ব্যর্থতা তোমার শত্রু নয়, ব্যর্থতা তোমার শিক্ষক। প্রতিবার তুমি পড়ে গেলে তুমি এক ধাপ শক্তিশালী হয়ে ওঠো। সাফল্যের পথে প্রতিটি হোঁচটই আসলে একটি পদক্ষেপ। যতক্ষণ না তুমি থেমে যাচ্ছ, তুমি কখনো হারছ না। তুমি এখনও সময় নষ্ট করছো ফোনে, সিরিজে, অন্যের সফলতার গল্প দেখে। কিন্তু একবার ভাবো, যদি আজ তুমি নিজের গল্পটা তৈরি করা শুরু করো। রাতের নীরবতার বসে নিজের স্বপ্ন লিখে ফেলো, নিজের নামটা ইতিহাসে খোদাই করার সিদ্ধান্ত নাও। এই পৃথিবী শুধুমাত্র তাদেরই মনে রাখে যারা ঘুমিয়ে না থেকে কাজ করে গেছে। তুমি পারবে না, এই কথা সবাই বলবে, কিন্তু একদিন তোমার সফলতাই হবে তাদের উত্তর। তুমি প্রমাণ হবে যে ঘুম ভাঙিয়ে দেয় পুরো দুনিয়াকে। LimitBreak Bangla তোমাকে শুধু অনুপ্রেরণা দেয় না, তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দেয়। আজ থেকে সিদ্ধান্ত নাও, প্রতিদিন কিছু না কিছু করব আমার স্বপ্নের দিকে, কারণ একদিন নয়, আজই সেই দিন। যখন সূর্য উঠবে, তুমি হাসবে, কারণ তুমি জেগেছিলে। তুমি ক্লান্ত হবে, পড়ে যাবে, কিন্তু থামবে না। তুমি ঘুমাবে না যতক্ষণ না তোমার স্বপ্ন সত্যি হয়। তুমি শুধু বাঁচবে না, তুমি জ্বলবে। এটাই লিমিট ব্রেকের শক্তি, এটাই তোমার গল্পের শুরু। এই ভিডিও যদি তোমাকে একটুও অনুপ্রেরণা দেয়, তাহলে মনে রেখো, এটা কেবল শুরু। ঘুমিয়ে থেকো না, স্বপ্ন দেখো জেগে। তুমি পারবে, কারণ তুমি LimitBreak Bangla পরিবারের অংশ। লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা বিশ্বাস করি যে জেগে থাকে সেই জেতে।